জোরে হোক, করতালি হোক, এই মাঙ্গলিক মুহূর্ত মনের মণিকোঠায় আরো একটি উজ্জ্বল হীরকের মতো দ্যুতিময় হবে, এই প্রত্যাশা রাখি।
নমস্কার প্রিয় সাথী, প্রিয় বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। আজ পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখে শুভ উদ্বোধন হতে চলেছে এই গণেশ পুজো। তারই আজ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের শান্তনুদা এই ক্লাবের সদস্য, ইনি এই পুজোর ব্যাপারে সম্পূর্ণভাবে ভিডিওটি বিস্তারিতভাবে বলবে। আপনারা দেখুন, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। প্রত্যেক বন্ধুর কাছে এই বার্তাটি পৌঁছে দিন। এখানে অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান আছে, আর রক্তদান শিবির আছে, যাত্রা আছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান আছে। আপনারা কিন্তু আসবেন। আর শান্তনুবাবু টোটালি এই বিস্তারিতভাবে বলবে। ভিডিওটি চলুন স্টার্ট করা যাক। শান্তনুবাবু কিছু বলুন।
নমস্কার। বিগত বছরগুলির ন্যায় এবছরও এই পঞ্চম বর্ষে পদার্পণ করলো আমাদের শ্যামনগর গণেশ পূজা কমিটির যে পঞ্চম বর্ষের নিবেদন। এই গণেশ পূজা কমিটির পক্ষ থেকে সবারে জানাই, এই বৈশাখের সকালে সবার প্রাণে লাগুক আনন্দের স্পর্শ। মন থেকে আজ সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। এই শুভ নববর্ষের প্রাককালে আজ সকালে হয়ে গেল শুভ উদ্বোধন অনুষ্ঠান। এরপর আছে সঙ্গীত প্রতিযোগিতা, আছে নাচ, নাচে গানে মন মাতিয়ে দিতে আসছে ঠিক সন্ধ্যায় নৃত্য প্রতিযোগিতা, সাথে আছে ড্যান্স ট্রুপ, আছে অভিনন্দন মিউজিক্যাল ড্যান্স ট্রুপ। আগামীকাল আছে হাড়িভাঙা প্রতিযোগিতা, কাঁচি টানাটানি প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা। এবং তেসরা বৈশাখ বৃহস্পতিবার আছে আমাদের মনকে মাতিয়ে দিতে বাংলা চলচ্চিত্রের খ্যাতনামা নায়িকা আসছে মেঘনা হালদার, আসছে তার ব্যান্ড সহ, এবং আসছেন ইউটিউব খ্যাত এবং রকস্টার বুম্বা, ইউটিউব খ্যাত তিথি আছে রকস্টার বুম্বা। তাই শুধু দর্শক বৃন্দদের জানাই আমাদের শ্যামনগর গণেশ পূজার কমিটির পক্ষ থেকে শ্যামনগর গণেশ মন্দির প্রাঙ্গণে সাদর উপস্থিতি। আপনাদের শুভ পদার্পণে আমাদের এই আয়োজন হয়ে উঠুক সার্থক। পান্তা ইলিশ ভর্তা ভাজি বাঙালির প্রাণ, নতুন বছরে গাইব তাই সবাই বৈশাখের গান।
আমরা নতুন পোশাক, নতুন সাজ, নতুন বছর শুরু আজ, তাই সবাইকে জানাই মিষ্টি মিষ্টি হাসিতে সবাই থাকুন খুশিতে। এই খুশিতে খুশির জোয়ারে ভাসতে চলেছি আমরা, সেই জোয়ারে সবারে জানাই সাদর আমন্ত্রণ। Life is a journey, not is a destination. অর্থাৎ নদী সে তার যেমন স্রোতের সঙ্গে চলে, সেরকম আমরাও চলেছি সেই স্রোতের টানে। আসলে মানুষের জীবন একরকম চলে না, জীবন সব সময় সে তার নদীর স্রোতের মতোই চলে। তাই আমাদেরও যে রুক্ষ শুষ্ক গ্রীষ্ম চলে গেছে, এসেছিল বানভাসী বন্যা, তারপরে এলো শরতের দুর্গা, তারপরে এলো নবশীত, তার রঞ্জিত হয়ে রক্তিম সূর্য নিয়ে, তারপরে আসছে বসন্তের আনাগোনা। এখন আজ পয়লা বৈশাখের শুরু, সেইভাবেই আমাদের অনুষ্ঠানের শুরু এসেছে সবার গুরু। তাই সবারে জানাই আবার আমাদের এই অনুষ্ঠানের আজকে যে শুরু, তাতে আপনাদের শুভ পদার্পণ, যাতে আমাদের প্রত্যাশা হয়ে ওঠে সার্থক। আপনাদের আপনারা লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ডান দিকের লোককে পূর্ণতা দিয়ে গেলাম, জোরে একটা হাততালি হোক।
আমাদের আছে সমাজ সেবামূলক অনুষ্ঠান, স্বেচ্ছায় রক্তদান শিবির, এটা আছে ঠিক শুক্রবার।
আমি জ্ঞান অবুঝ আমি এই মানুষটিকে দেখি বাম দিকেই বসে থাকে, কি ব্যাপার আজ একটু ডান দিকে সরেছে। যাই হোক, আরো একবার ধন্যবাদ।
এই সমাজ সেবামূলক অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানান দিতে চাই যে আমরা জেগে আছি আপনাদেরই সবার আশীর্বাদে।
মূর্তি এসেছে। প্রতিমা দর্শন পর্ব শেষ করে সরাসরি মূল মঞ্চে। মাননীয় অতিথিবর্গ দয়া করে মূল মঞ্চে চলে আসুন।
সবাই এখানে যারা যারা যায় সবাইকে ছোলা দান করে থাকি। আর অনুষ্ঠান আমাদের চলছে এখন, উদ্বোধনী অনুষ্ঠান, সবাই আসবেন।
মঞ্চকর্মীকে বলবো বরণ পর্ব সেরে নাও।
আমাদের আর আর ড্যান্স নানা রকমের আছে।
শীতল চন্দন পুষ্প।